নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আর আমার ছোট্ট একটা নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। তো এখন বাজে সকাল আটটা আটান্ন। তো এখন থেকেই আমার ব্লগটা শুরু করলাম। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর এখন আমি রান্না বান্না করছি। আর আজকে একটু দেরি করেই বসিয়েছি, কারণ বড়মশাই স্কুলে যাবে না, আর ও অন্য কোথাও যাবে একটু কাজে, তার জন্য। আর দেখতেই পাচ্ছ আমার এই ঘাড়ের এই দিকটায় মানে কীভাবে ব্যথা লেগে গেছে জানি না, তো আমি উপর দিকে ঘাড়টা তুলতে পারছি না, মাথাটা প্রচণ্ড কষ্ট হচ্ছে গো। আর একটু মালিশ করেছিলাম, তাও কাজ দিচ্ছে না, এত ব্যথা হচ্ছে। তো হঠাৎই সকালবেলা ঘুম থেকে উঠবো কি মানে ব্যথা লেগে গেছে আর কি, তো ক্যাচকা টাইপের লেগেছে। তো মেয়ে গেছে স্কুলে, আজকে যেহেতু শনিবার মেয়ের স্কুল ছুটি হবে সাড়ে নটায়। তো রান্না বসিয়েছি, রান্না হবে, তো মেয়েকে আনতে যাব। আর বড় মশাই গেছে বাথরুমে, কারণ আজকে যেহেতু শনিবার স্কুলে যাবে না, তাই বললাম আমি তো পারছি না, মানে এই যে তুলবো কোনো কিছু প্রচণ্ড ব্যথা হচ্ছে, তার জন্য ওকে বললাম তুমি তাহলে ওই মেয়ের জ্যাকেট, ওর সোয়েটার, ওরও জ্যাকেট, তারপর জামা প্যান্ট যা আছে তুমি বলছি তুমি ওগুলো প্লিজ আজকে একটু ধুয়ে দিয়ে দিয়ে ধুয়ে দাও। তো তার জন্য ও আজকে একটু পরিষ্কার করছে, আর আমি ওই কষ্ট করে একটু রান্না করছি, খেতে তো হবে, আর বড় মশাই খেয়ে যাবে, তার জন্য একটু আবার তাড়াতাড়ি রান্না বসালাম। তো চলো কী কী রান্না করছি তোমাদেরকে সেটা দেখাই। তো রান্না বলতে এখানে হচ্ছে ভাত, আর এদিকে হচ্ছে এই যে সবজিটা, সবজিটার মধ্যে টমেটো, আলু আর দিয়েছি সজনে ডাঁটা আর ডাল। তো এটা ফুটুক, আর রান্না করবো এই যে কুমড়ো, আলু আর এটা হলো পুঁই শাক, ওটা দিয়ে রান্না করবো। আর কি করি দেখা যাক। তো আপাতত ওগুলোই রান্না হচ্ছে, আর দেখা যাক পরে আবার কী করবো। ভাবছি যেহেতু একটু নতুন আলু এসছে না, ভাজা খেতে খুব ইচ্ছে করছে। আর আমি দেখলাম কালকে মেয়ে ওই আলু ভাজা দিয়ে কিন্তু ভালোই খেলো। দেখা যাক যদি আলুটা হয়তো ভাজা করতে পারি। আর ডিম তো আমার আছেই, ডিম তো আমাকে ভাজা করতেই হবে, চাই কিছু করি না কেন। তো চলো তাহলে আমি রান্নাগুলো সেরে নিই। আর এই মাত্র আমি কিন্তু একটু দেরি করেই উঠলাম, মানে ঘুমোইনি, একটু বিছানার মধ্যেই ছিলাম। আমার এত ব্যথা হচ্ছে না, এই দাঁতের ব্যথা সহ্য করবো না এই পাশে ঘাড়ের ব্যথা এরকম। তো যাই হোক চলো আমি ঘরগুলো ঝাঁটিয়ে নিই, এই রান্না বান্না হোক, ঘরগুলো ঝাঁটিয়ে নিই, তারপরে যাবো মেয়েকে আনতে। তো চলো দেখা হচ্ছে আবার একটু পরে।
তো চলো এখানে আমি মেয়েকে নিয়ে এলাম। তো মেয়েকে স্কুল থেকে এনে এসেই আমি ইডলি কিনতে চলে গেছিলাম, কারণ ইডলিওয়ালাকে দেখিয়ে নিই দরজা গোড়ায় দাঁড় করিয়ে গেটের গোড়ায়। তো আমি এই যে ইডলি নিয়েছি, আজকে পঞ্চাশ টাকার ইডলি নিয়েছি, যেহেতু সবাই খাবো। আর এখানে তিনটে করে হবে ইডলি সবার। আর এখানে ইডলিটা খেয়ে নিই, ইডলিটা খাওয়ার পর আবার মেয়েকে রেডি করাতে হবে, ওকে মানে ড্রয়িংয়ে দিয়ে আসতে হবে। তো আমি তো যেতেই পারবো, আমি যেতে পারবো না নয় যাবো না, তো ওর মশাই যেহেতু আছে আর ও যাবে এগারোটার দিকে, আর এখন তো বাজে সাড়ে নটা। তো মেয়েকে দিয়ে এসে তারপরে ও স্নান টান করে রেডি হয়ে তারপরে ও যাবে। তো এই যে ইডলি আমি নিয়ে নিচ্ছি, আমি তিনটে নিয়ে নিচ্ছি, আর ওদিকে যা বাদ বাকি সব রেখে দিচ্ছি, ওরা খেয়ে নেবে। তো চলো তাহলে ইডলিটা খেয়ে নিই, আবার দেখা যাচ্ছে একটু পরে। তো আমি তো মানে খাওয়া দাওয়া করার পর ইয়ে করলাম, কয়েকটা জামা কাপড় ছিল সেগুলো ধুলাম। আর ওই বরমশাই গেছে বাথরুমে, বাথরুমে গেছে। ও হচ্ছে ও মোটা মোটা যে জ্যাকেটগুলো ওর প্যান্ট ট্যান্ট সেগুলো বলছে আমি পারবো না, তুমি হচ্ছে একটু ধুয়ে দাও। তো ও সেগুলোই ধুচ্ছে, আর মেয়েকে দিয়ে এসেই ধুচ্ছে। আর ওগুলো সকালে ও একটু জাঁকিয়ে রেখেছিলো। আর এদিকে যে আমি ওই সবজি যেতে কেটে রেখেছিলাম, তো সেটা রান্না করে নিচ্ছি। তো ডাল তো হয়ে গেছে, আর সবজিটা বাকি ছিল, তো সেটা এখন করে নিচ্ছি। তো সবজিটা হয়ে গেলে তারপরে আমি যাব স্নান করতে। তো ওই যে কুমড়ো আর পুঁই শাক ছিল, আলু, আর দিয়েছি একটু বড়ি, আর এটা দিয়ে আজকে রান্না করে নিচ্ছি। আর ডাল তো হয়েছে, তো ডাল থাকলে আর চিন্তা নেই। তো ডিমও আছে, দেখা যাক যদি এক রাত ডিম ভাজা করি তো তখন তা দেখা যাবে। তো একটু লবণ আমি চাখলাম, তো লবণ একটুও নেই তরকারিতে, লবণ দেওয়া হয়নি। তো এর মধ্যে একটু ওই লবণ দিয়ে দিচ্ছি। তো চলো তরকারিটা হতে থাক, তরকারিটা ফুটুক, আর একটু মাখা মাখা হয়ে গেলেই নামাবো। আর একটু মাখা মাখাই করবো, কারণ ডাল আছে তো তার জন্য। তো এই যে এখানে এই যে বরমশাইকে আমি স্নান টান করে নিয়েছি, স্নান টান করে কিন্তু এই যে চলে এলাম রান্নাঘরে। আর বরমশাই স্নান হয়ে গেছে, ওকে আমি ভাত দেবো, তার জন্য এই যে ডিম ভাজা করে নিচ্ছি। আর ডিম ভাজা করে ওকে ভাতটা দিয়ে দেবো। ভাজা তো হয়ে গেছে, ও এখন রেডি হচ্ছে, বলে আমি রেডিটা হয়ে যাই তারপরে আমি ভাতটা খাবো। অতক্ষণে আমি একটু রেডি সেডি হয়ে যাই। তো মেয়েকে আনতে যাওয়ার মতন সময় হয়ে মানে সময় হয়ে এসছে, এগারোটার মতন বেজে গেছে। আর আমাকে তো সাড়ে এগারোটার মধ্যে যেতে হবে। তো এখানে একটু চিরুনি হয়ে যাচ্ছে, আর মুখে তো লেপতেই হবে, এত মানে মুখ চিরচির করে ঠোঁট টোট ফেটে আমার রক্ত বেরিয়ে যায় যদি একদিন না মাখি, এরকম অবস্থা। তো এই যে চুলে একটু চিরুনি দিয়ে দিচ্ছি, আর এদিকে সিঁদুর টিঁদুর পরে রেডি হয়ে যাবো। তো ওকে ভাতটা দিয়ে সাজিয়ে তারপরে আমি দৌড়ে দৌড়ে যাবো আবার মেয়েকে আনতে। তো একটু দূর দিয়েই ঘুরে যাবো, এটা দিয়ে তো যাবোই না, তোমরা তো জানো এটা দিয়ে প্রচণ্ড কুকুর আছে, এটা দিয়ে যাওয়াই যাবে না। তো একটু মানে দূর থেকে ঘুরে ঘুরে যেতে হবে আমাকে। আর ওই ঘাড়টাও এমন ব্যথা হচ্ছে না, আর আমি উপর দিকেও তাকাতে পারছি না আর নিচের দিকেও তাকাতে পারছি না, সাইডে ঘুরতে পারছি না, এরকম। ওই যা হোক করে অনেক কষ্টে চিরুনি হয়ে আর এখানে রেডি হয়ে গেছি। তো চলো তাহলে আমি রেডি হয়ে যাই। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর বরমশাই এই মাত্র বাড়ি এলো, আর বাড়ি এলো মানে ওর কথা শুনেই আমি একটু হাসছিলাম আর কি। আর ও বাড়ি এসছে, বেজে গেছে পুরো সাড়ে সাতটা পেরিয়ে গেছে। আর সে পাশে ট্রেন একটু ছিল না, লেট ছিল, তার জন্য একটু আসতে দেরি হলো। আর মেয়ে গেল, মেয়ে গেছিলো পড়তে, তো মেয়ে ওর বাবা আসার আগেই কিন্তু মেয়ে চলে এসেছে, কারণ ও বিকেলের দিকে গেছিলো পড়তে, আর ও চলে এসছে। আর এই যে এসেই তো আমরা একটু খেতে বসে যাচ্ছি। আর বরমশাই এনেছিল বিরিয়ানি, আমিই আনতে বলেছিলাম, বলে বিরিয়ানি আনবে আর আজকে রান্না বান্না করবো না, তার জন্য আসার পথেও বিরিয়ানি এনেছি। আর সেটাই মা মেয়ে মিলে বসে খাচ্ছি। আর বরমশাই ওই যে পা হাত ধুচ্ছে, তো ওর জন্য বেড়ে নেবো আর এসে ও খেয়ে নেবে। তো আমাদের দু প্যাকেট বিরিয়ানি হলেই হয়ে যেত, ও এনেছে তিন প্যাকেট বিরিয়ানি। তো সেটা নিয়ে একটু বকেছিলাম আমি যে অত বিরিয়ানি আনতে তোমাকে না বলি, কারণ জোর জবরদস্তি খাওয়া হয়ে যায় এরকম। আবার পকোড়াও এনেছে চারটা করে, জানো তো। যাক যে এখানে একটা পকোড়া একটু খেয়ে নিচ্ছি আর বিরিয়ানিগুলো বেড়ে নিচ্ছি। আমার মেয়ে তো খুবই খুশি, আর ওর তো বিরিয়ানি তো ফেভারিট, তো বিরিয়ানি বিরিয়ানি থাকলে আর বলতে হবে না। তো যাই হোক চলো আমি বিরিয়ানিগুলো বেড়ে নিই। আর ভালো লাগে বিরিয়ানি খেতে, আর তবে অতিরিক্ত না। তো এক প্লেট বিরিয়ানি দুজনে খাবো তো আরামসে, মানে ভালো লাগে, আরাম লাগে। কিন্তু এক প্লেট বিরিয়ানি আমি একা খেতে পারি না এরকম। তো এখানে আমি না অল্প করে বিরিয়ানি নিয়েছিলাম, হাফ রেখে দিয়েছিলাম কালকে খাওয়ার জন্য। আর এই যে এটা হলো মেয়েকে নিয়ে নিচ্ছি, হুম তো এটাকে আমি মেয়েকে দিয়ে দিচ্ছি, তারপরে আমি বেড়ে নেবো। তো মেয়ে মেয়ের এক প্লেট বিরিয়ানি তো ওটা থেকে আমি একটু নেব, আর আমার থেকে একটু নেবো, হাফটা রেখে দেবো, অত খাওয়া যাবে না। তো চলো কে কী খাবে বিরিয়ানি চলে এসো, আমাদের বাড়িতে ওরেল বিরিয়ানি আছে, আমাদের পক্ষে অনেক বিরিয়ানি। তো চলো তাহলে খেয়ে নিই, আর তারপর দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। আর রান্না বান্না ওই কিছুই হয়নি, এত আজকে বিরিয়ানি খেয়ে ঘুমানো মানে ঘুমাবো। এখন তো আটটার মতন বাসে বাজে জানো তো। তো চলো খেয়ে নিই।
তো এখানে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর খাওয়া দাওয়া কমপ্লিট করে সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে নিয়েছি, পেটটাও মোটা করে নিয়েছি, পেটে একটু হাতও বুলিয়ে দিলাম। তো চলো তাহলে এবার ঘুমোবো। আর ভিডিওটা তাহলে আছে এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। বাই, গুড নাইট, সবাই ভালো থেকো।